এই টুইল প্যান্টগুলো যারা অর্ডার না করবেন সত্যি মিস করবেন। এগুলো অস্থির একটা ফেব্রিক্স, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ ফিটিংস এবং স্টিচ, কালার তো গ্যারান্টি থাকবেই। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। মোস্ট ডিমান্ডেড সিলভার কালার, এটা সবসময় থাকে আমাদের কাছে এবং আমাদের সবচেয়ে ভালো সেল যেটা গ্রে কালার। তো যারা নিতে চান WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। আপনাদের সবার পছন্দের টুইল প্যান্টগুলো আজকে আমি দেখাবো। এখানে অনেকগুলো কালার, আপনারা আমরা যেই কালারগুলো দেখাই এই কালারগুলো নর্মালি কোথাও পাবেন না, কারণ আমরা আপনাদের জন্য এরকম কিছু কালার নিয়ে আসি যেগুলো আলহামদুলিল্লাহ আপনারা দেখা মাত্রই পছন্দ করে থাকেন। খুব সুন্দর সুন্দর কালার। তো ফুল ভিডিওটা দেখতে হবে, আমি প্রাইস ডিটেলস সব কিছু ভিডিওতে বলে দিব। এগুলো সব কালার থাকবে আজকের এই ভিডিওতে। এখানে প্রথমেই আমি গ্রে কালারটা দিয়ে শুরু করব। খুব সুন্দর একটা কালার। এগুলো পাকিস্তানি কাইজার ফেব্রিক্স। ফেব্রিক্সটা এত সফট এবং এত কমফোর্টেবল, প্রোডাক্টের ফিটিংস পাবেন একদম অস্থির। এক কথায় আপনি যখন প্রোডাক্টটা পরবেন, পরার পরে এত সুন্দর একটা ফিটিংস আসবে আপনার, এটা যদি আপনি দেখেন এমনিতেই প্রেমে পড়ে যাবেন। খুব সুন্দর স্টিচের পরিমাণ যদি আমি একটু দেখাই, অল্প জায়গার ভিতরে দেখাবো। এই যে দেখেন কি পরিমাণ স্টিচ, কাপড়গুলো ভিতরে প্রতিটা প্রোডাক্ট লক করে দেওয়া থাকবে, একদম সব কিছু লক করে দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে দেখেন ব্যাক সাইডে পকেট, দুইটা বাটন, এগুলো ফর্মাল হিসেবে অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। তো কালারগুলো এক এক করে আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো বত্রিশ থেকে সাইজ শুরু, তিরিশ সাইজটা এখন নাই আপাতত, বত্রিশ থেকে সাইজ শুরু। এটা হচ্ছে সিলভার কালার। বলেন তো সিলভার কালার প্যান্ট আপনারা নর্মালি এই কোথাও পান কি না? নর্মালি পাবেন না আপনারা সিলভার কালার, এগুলো চাইনিজ কাপড়ে গিয়ে পাবেন। আমাদের এই ফেব্রিক্সটা হচ্ছে কাইজার কাপড়, এটা পাকিস্তানি কাইজার। দেখেন একটু ফেব্রিক্স, এভাবে প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে তারপর টাকাটা দিবেন। যদি আপনার কাছে ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াইকেকে জিপার দেওয়া আছে। সবগুলো প্যান একই রকম, কাপড়ের কোনো পরিবর্তন নাই, সব কাপড় একই রকম, একদম অ্যাজ ইউজুয়াল যা আছে একটা কাপড়ে যা পাবেন অন্য কাপড়গুলো সেম এরকমই হবে। আমি আপনাদের জাস্ট এভাবেই কালারগুলো দেখিয়ে যাচ্ছি। এগুলো পার পিস, প্রতি পিস প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এখন আপনারা অনেকেই বলবেন প্রাইস অনেক বেশি, অনেক হাই। হ্যাঁ, যেই কাপড় কাপড় যেহেতু দামি, এক্সপেন্সিভ, প্রাইসটা একটু বেশিই হবে, কারণ ভালো জিনিস সবসময় প্রাইস বেশিই থাকে। আমরা যতই বলি দাম কম যেগুলো, এগুলো জিনিস ওরকমই থাকবে। তো ইনশাআল্লাহ এগুলো আপনারা আমাদের অনেক বেশি পছন্দ করে থাকেন, এখনও আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে লাইট খাকি কালার, হ্যাঁ খাকি কালার আগে একটা ছিল, এটা হচ্ছে লাইট। এই যে দেখেন কালারটা খুব সুন্দর কালার, অস্থির, এক কথায় অস্থির। নিচে ন্যারো হবে না, এগুলো সেমি ন্যারো হবে। দেখতেই পাচ্ছেন ফেব্রিক্সটা খুব জোস একটা ফেব্রিক্স, এত কমফোর্টেবল হবে। এটা হচ্ছে কুচকুচে ব্ল্যাক, ব্ল্যাক একদম কুচকুচে ব্ল্যাক। সাইজ আটত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ সব সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার green colour, light green colour, খুব সুন্দর একটা কালার কিন্তু, অস্থির একটা কালার। তারপরের কালার দেখাই, এটা হচ্ছে নেভি কালার। আপনাদের পছন্দের এমন কোনো কালার নাই যে আমরা না আনছি, আপনাদের পছন্দের সব কালার নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের একটা কালার, অফ হোয়াইট টাইপের কালার, খুব সুন্দর কালার। আমি আবার একটু রিপিট আপনাদের কালারগুলো দেখাবো স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। প্রাইস প্রতি পিস এগারোশো টাকা করে, একদম অরিজিনাল পাকিস্তানি কাইজার কাপড়ের এই টুইল প্যান্টগুলো যারা অর্ডার না করবেন সত্যি মিস করবেন। এগুলো অস্থির একটা ফেব্রিক্স, খুবই চমৎকার, এক কথায় অসাধারণ ফিটিংস এবং স্টিচ, কালার তো গ্যারান্টি থাকবেই। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। মোস্ট ডিমান্ডেড সিলভার কালার, এটা সবসময় থাকে আমাদের কাছে, এবং আমাদের সবচেয়ে ভালো সেল যেটা গ্রে কালার। তো যারা নিতে চান WhatsApp এ যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।